রূপের বড়াই না বম রূপ চিরো দিন থাকে না নিজের মুখটা হইবে তোমার যন্ত্র না নিজের মুখটা হইবে তোমার যন্ত্র বা না ভাই রূপ চিরো থাকে না রূপের বয় রা রূপ দিন থাকে না নিজের মুখটা একদিন হইবে তোমার যন্ত্রণা নিজের মুখটা একদিন হইবে তোমার যন্ত্রণা সময় হইল বড় শিক্ষক সব দিবেশি শিখাইয়া সুখের জীবন থাকবে না রে দেখবে না কেউ সাইয়া সময় হইল বড় শিকক সব দিবেশি শিখাইয়া সুখের জীবন থাকবে না রে দেখবে না কেউ সাইয়া মরার আগে মরবি রে তুই জ্বালা সইতে পারবি না মরার আগে মরবি রে তুই জ্বালা সইতে পারবি না নিজের মুখটা দেববে রে তোর যন্ত্র না নিজের মুখটা তো দই হইবে তোমার যন্ত্রণা কিের তো বড়ায় তোমার মাটির দেহ লইয়া ময়রা দেখো পোকামা কো শেষ করবে সব খাইয়া কিসের তো বড়ায় তোমার মাটির দেহ লইয়া মহিরা দেখো পোকামা কো শেষ করবে সব খাইয়া এই দুনিয়া সড়তে হবে சடத்த নিজের মুখটা হইবে তোমার যন্ত্রণা নিজের মুখটা দেখায় একদিন হইবে রে তোর যন্ত্রণ না কমতার বড়াই না ভাই পাওয়ার জিরো থাকে না না বড়াই কইরো থাক না নিজের চেয়ার হইবে তোমার যন্ত্রণা নিজের চেয়ার দেখায়ক দিন হইবে তোমার যন্ত্রণা নিজের চেয়ার দেখায়ক দিন হইবে তোমার যন্ত্রণা